পালাও পালাও, বিড়ি খাবার শয়তান এসেছে, পালাও পালাও। আহ, এখন তো রাত 12টা বাজে, এখন কে এসছে? কে? বেটা দরজা খোল, আমি তোর মা। আরে তুমি তো খালার সাথে দিল্লি গিয়েছিলে। বেটা আমার খুব শরীর খারাপ, ওই জন্য আমি ফিরে এসেছি। আরে তুমি ভিতরে কিভাবে আসলে? আমি তো বাইরের গেটে তালা মেরে এসেছি। বাইরের গেটের আরেকটা চাবি আমার কাছে আছে। আরে বাইরের দরজার চাবি তো একটাই, ওটা তো আমার কাছেই আছে। আরে বেটা ফালতু না বকে দরজা খোল, আমার খুব শরীর খারাপ লাগছে। বেটা তাড়াতাড়ি দরজা খোল। আচ্ছা দাঁড়াও খুলছি। ভিডিওটিতে লাইক করো, পরের পার্ট দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমাকে ভূত না দেখালে আমি খাবো না। বাবা আমাকেও ভূত দেখাতে হবে, না হলে আমি খাবো না। আরে আমার কথা শোনো, এখন তোমাদের ভূত দেখাতে পারবো না, কারণ এখন 12টা বাজে, আর এখন এই সময় ভূতের শক্তি অনেক বেড়ে যায়। না বাবা আমি আজকেই ভূত দেখবো। ঠিক আছে একটু দাঁড়াও, তোমাদেরকে আজকে ভূত দেখাবো। আঙ্কেল বাচ্চারা ভূত দেখার জন্য জেদ করছে, তুমি ভূতের কাপড় পরে চলে এসো। ঠিক আছে বাবা চলো না, কখন দেখাবে? আরে আমার পা নোংরা হয়ে গেছে, চলো পরিষ্কার করে আসি। বাচ্চারা ওই দেখো, ওই যে ভূত। আরে বাবা এখান থেকে চলো, ভয় লাগছে। আঙ্কেলের তো পুরো সত্যিকারের ভূতের মতো লাগছে।
বন্ধুরা, তুমি যদি জল খেতে পছন্দ করো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি মদ খেতে ভালোবাসো তাহলে কিছুই করতে হবে না।
আরে বেটা সরি, আমার আসতে দেরি হয়ে গেছে। কি তার মানে ওটা সত্যিকারের ভূত ছিল? বাচ্চারা পালাও। বাবা দাঁড়াও, বাবা এই দেখো আমি একটা লকেট পেয়েছি। কই দেখি, ওটাতে আমি পরবো। আরে লকেট পরে তো তোমাকে সুন্দর দেখাচ্ছে। ওর আবার কি হয়েছে? এই লকেট আমার, সেই জন্যই তো আমাকে ভালো লাগছে। এই প্রাসাদের আমি রানী। হ্যাঁ এ তুমি কোথায় উঠে বসেছো? তাড়াতাড়ি নিচে নেমে এসো। আমি এখানকার রানী আর এটা আমার সিংহাসন। ওটা একটা শয়তানের আত্মা, তাড়াতাড়ি আউজুবিল্লাহ বলে ফুঁ দাও। আ আ গলা কাটা ভূত, আমি হচ্ছি গলা কাটা, করে দেবো তোকে উল্টা। দাদি উল্টো হয়ে গিয়েছে, তাড়াতাড়ি যা মৌলভী সাহেবকে ডেকে নিয়ে আয়। কে তুই? আর তুই আমাকে কেন উল্টো করে দিয়েছিস? শোনো তাহলে।
এ আমা মহরম মাসে নাচ গান শোনে। কি? আমাকে মাফ করে দাও, আমি আর কোনোদিনও করব না। আমাকে মাফ করে দাও, আমার কোনোদিনও এই কাজ করবে না। ঠিক আছে। মহরম মাসটা হলো ইবাদত করার মাস, একদম গান বাজনা শোনা যাবে না। ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বিড়ি খাবো শয়তান, এবার তোর গলা কাটবো। না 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 না, বাঁচাও বাঁচাও বাঁচাও, জঞ্জির বালে মৌলভী সাহেব আমাকে বাঁচাও। আমি আশু, তোমার বোন আমার গলা কেটে দিয়েছে। এসব তুমি কি বলছো? আমি সত্যি কথা বলছি, তোমার বোন বিড়ি খাবো শয়তান। বোন? জি ভাইয়া। বোন দেখো তো এসব কি বলছে, তুমি নাকি বিড়ি খাবা শয়তান। ভাইয়া ওর গলা কেটে গিয়েছে, ওই জন্য পাগলের মতো বকছে। আমি সত্যি কথা বলছি, তোমার বোনই আমার মাথা কেটে নিয়ে গেছে। ভাইয়া ও সত্যি কথাই বলছে। বিড়ি খাবা শয়তান তুই আমার বোনের রূপ ধরে এসেছিস? ছেড়ে দে ওকে, না হলে আমি তোকে ছাড়বো না। ভিডিওটিতে লাইক করো, পার্ট 2 দেখতে চাইলে কমেন্ট করো।